আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি ভালো আছি, এই গরমে যতটুকু ভালো থাকা যায় আর কি। আজকের এই ব্লগটা আমি রাত থেকে শুরু করেছি। বেশ কিছুদিন আগে আমার ভাগ্নির, মানে আমার ফুফাতো বোনের মেয়ের বেবি হয়েছিল, সেই উপলক্ষে পেলাম এই মিষ্টি। আসলে কি, বেবিটা হয়েছে ভোলায়, তার জন্য এতদিন পরে মিষ্টিটা আমাদের বাসায় আসছে আর কি। তো যে মিষ্টি নিয়ে এসছে, মানে আমার ভাগ্নি জামাই, তার জন্যই এখন আমি একটু নাস্তা পানি রেডি করছি। এটা হচ্ছে আম্মার কাছ থেকে শেখা। সব সময় আমার আম্মা দেখতাম যে জামাইদেরকে খুব সুন্দর করে আপ্যায়ন করতো। শুধু জামাইদেরকে না, পাড়ায় যদি কোনো নতুন বউ আসতো তাকেও আম্মা খুব সুন্দর করে আপ্যায়ন করতো। শুধু নিজেদের আত্মীয় স্বজন নয়, মানে ভাগ্নি বাসুরজি এদেরকে নয়, পাড়ায় যারই বিয়ে হতো তাদেরকে আমার আম্মা বাসায় দাওয়াত করে এনে খুব সুন্দর করে যত্ন করে খাওয়াতো। ওই দেখে দেখে আমার মধ্যেও একটু একটু এসব চলে এসছে, খুব বেশি না, একটু একটু আমিও চেষ্টা করি। এবার বলুন তো, গরমে আপনাদের দিন কেমন কাটছে? 3টা দিন যে পরিমাণে কষ্ট পেয়েছি সেটা বলে বোঝানো যাবে না। মানে এতটাই গরম ছিল, আমি একবার ভেবেছি যে রান্নাবান্না সব বন্ধ করে দিব। চুলার পাশে দাঁড়ালে গা মুখ সব জ্বালা করতো। আবার ঠিক তার পরক্ষণেই মনে হতো এটা আল্লাহর একটা রহমত, কারণ আমরা যে কষ্টটা পাচ্ছি গরমে চুলার পাশে, ঠিক ততটাই খুশি হচ্ছে গ্রামের মানুষ যারা এখন ধান শুকাচ্ছে। তারা চাচ্ছে যে আল্লাহ যেন আর দু একটা দিন রোদ রাখে, ধানটা শুকানোর পর ঘরে উঠলে তারপর যেন বৃষ্টি নামে। কি অদ্ভুত, তাই না? একজনের কাছে দুই পক্ষের দুই রকম আবেদন। তবে আজকে আমার দিনটাই ছিল গিফট পাওয়ার। ভাগ্নি জামাই যাওয়ার পর দেবর এসছে অনেক কিছু নিয়ে, যেটা আমি আপনাদেরকে কাল দেখাবো। যেই সময় আমি এই ভিডিওটা শুরু করেছিলাম সেই সময় কী যে গরম ছিল। সকালবেলা একবার ভেবেছিলাম জানালাগুলো খুলবই না, পরে আর পারলাম না, কারণ জানালাগুলো না খুললে ঘরের মধ্যে একটা গুমট ভাব থাকে, কেমন একটা গন্ধ লাগে। তার জন্যই আমি সকালবেলার দিকে জানালাগুলো খুলে দিই। তবে দিনের ভাগে, মানে 1টা থেকে শুরু করে বিকাল অবধি ড্রয়িং রুমেরটা ছাড়া আর রান্নাঘরটা ছাড়া সমস্ত জানালাগুলো মোটামুটি বন্ধই থাকে। ড্রয়িং রুমেরটা বন্ধ করি না, কারণ এদিক থেকে বাতাস আসে, গরম বাতাস হোক আর যাই হোক বাতাস কিন্তু আসে। জানেন, 4-5 দিন আগে বেলের শরবত করার সময় দেখলাম যে বেলটা খুবই ভালো, তো আমি বিচিগুলো না ফেলে ধুয়ে এখানে একটা খালি টবে ছড়িয়ে তার উপর একটু মাটি ছিটিয়ে দিয়েছিলাম। ওমা, 2-3 দিন পরে দেখি যে শাকের মতো মানে সুন্দরভাবে বেল গাছগুলো উঠেছে। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি, আমার এত ভালো লেগেছে। আমার দেবরের কাছে সেই গল্পই করেছিলাম, তো ও চারাগুলো দেখে বললো যে এগুলো বাড়িতে নিয়ে যাবে টব শুদ্ধ। ওখানে যেয়ে তারপর ও ঠিকঠাক মতো এগুলোর ব্যবস্থা করবে, মানে লাগাবে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে কচি কচি চারাগুলো।
আমার মনে হয় কেউ যখন মৃত্যুর খুব কাছাকাছি গিয়ে, মানে মৃত্যুর অন্ধকার পথ থেকে জীবনের আলোর পথে আবার ফিরে আসে, তার কাছে মনে হয় পৃথিবীর খুব ছোট ছোট জিনিস অন্য রূপে আরও সুন্দরভাবে ধরা দেয়। পাখির ধান খাওয়া বলেন আর ছোট ছোট চারা বলেন, সব তখন সুন্দর লাগে। আর এই তো সকালবেলা একটা ঝামেলায় পড়ে গেলাম, একটু বসবো আরাম করবো তা না, এই যে কল দুইটা এনেছি বেসিন আর সিঙ্কের জন্য, একটা আবার ভুল এসছে, এখন আবার ঠিক কলটা আনাতে হবে। আর এটাই হচ্ছে আমার কাছে ঝামেলার। শুধু এটা নয়, এই তো পাখির খাবারের ব্যবস্থা তো করেছি, কিন্তু ঘরের সবার খাবারের ব্যবস্থাটাও করতে হবে, আর সেটাই হচ্ছে এই গরমের মধ্যে আমার জন্য অনেক কষ্টের। আর এই যে দেখুন মিষ্টি কুমড়া, কাঁঠাল, একটা পেয়ারা, দুইটা পেঁপে, আর এই যে আমগুলো, এই সবগুলোই আমার দেবর নিয়ে এসছে। কাঁঠাল আর মিষ্টি কুমড়া বাদে সব জিনিস আমাদের গাছের। গত ভিডিওতে মাসুম যে আম গাছের নিচ থেকে আম পেয়েছিল, এগুলো হচ্ছে সেই গাছের আম। দেবর ননদ সবাইকে দিয়ে তারপরেই আমরা এখন খাচ্ছি। মানে একটু ভর্তা বানিয়েছি, বাকিগুলো সেদ্ধ দিয়েছি, এগুলো দিয়ে আমসত্ত্ব বানাবো। আমগুলো অতটা মিষ্টিও না, আবার পাকাও না, একটু টক টক, তার জন্যই আমি আমসত্ত্ব বানাবো। আর সেদ্ধ করে চেলেও নিয়েছি, এবার একটু লবণ দিয়ে এগুলোকে জাল করে ঘন করে নিব। চাইলে এখনও চিনি দেওয়া যায়, তবে আমি একটু ঘন করে তারপর চিনিটা দিব। এদিকে আমি চিনি তো 1 কাপ দিয়েছি, আরও মনে হয় লাগবে। তো চাইলে এই পর্যায়ে বিট লবণ বা শুকনো মরিচ টেলে গুঁড়া করেও দেওয়া যেতে পারে। আমি আবার অত সব দিই না, আমার কাছে এই টক মিষ্টি আমসত্ত্বটাই ভালো লাগে। আমসত্ত্বটা কিন্তু এখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, কারণ এটা ঘন হয়ে এসছে, মানে চামচ থেকে থেমে থেমে পড়ছে আর ট্রান্সপারেন্টও হয়ে এসছে। তবে ঢালার আগে অবশ্যই ট্রের মধ্যে সরিষার তেল ব্রাশ করে নিতে হবে। আর যতটা সম্ভব আমসত্ত্বটা পাতলা করে দেওয়া উচিত, কিন্তু আমার ট্রে কম, তার জন্য আমি একটু মোটা করে ঢেলেছি, কিচ্ছু করার নাই। অনেক সময় অনেকে স্টিলের ট্রেতে আমসত্ত্ব দেয়, তাতে কিন্তু আমার মনে হয় যে এটা একটু তেতো লাগে। আমার মনে হয় সবচেয়ে ভালো পাটির উপর দিলে, মানে পাটির ট্রে হোক বা পাটিতে হোক, আমসত্ত্ব দিলে দেখতেও সুন্দর লাগে আর তেতোও লাগে না। এবার এগুলোকে আমি ছাদে নিয়ে দিয়ে আসবো, কারণ ছাদে প্রচণ্ড রোদ, মানে কতটা রোদ কল্পনা করতে পারবেন না, এক রোদে এটা একদম ঠিকঠাক হয়ে যাবে আর কি। আর এই যে দেখেন আল্লাহরই রহমত মনে হয়, এত সুন্দর বাতাস আসছে, তার মানে কোনো একটা জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে। চলে এসেছি বাসায়, আর এসেই প্রথমে ক্যান্ডি প্যাক করতে বসছি। আমার যাকে কিছু দিব, ও আমার জন্য গিফট পাঠিয়েছে। ওই যে মিষ্টি কুমড়োটা দেখালাম একটু আগে, ওটা কিন্তু আমার জায়ের বাবার বাড়ি থেকে আনা, সে আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে। দেখেন কোথাকার জিনিস কোথায় এসে যায়।
যাকে যাকে দেয়ার সেগুলো প্যাক করে ফেললাম আর এখন রান্না করতে যাব। এদিকে কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, মানে বাতাস আছে প্রচুর, তবে রোদও আছে। জানেন এই কদিন ধরে আমাদের ঘরে সবাই মোটামুটি সর্দি জ্বরে আক্রান্ত, মানে খুব সিভিয়ার না, তবে সবাই আক্রান্ত। আমারও নাক বন্ধ ছিল, কিছুক্ষণ আগে নাকটা খুলেছে। মানে সর্দি জ্বর যেন আমাদের সাথে ছোঁয়াছুঁয়ি খেলছে। এই একবেলা কারো হলো তো পরের বেলা অন্য কারো হলো, এরকম আর কি। এদিকে বাসার কল লাগানো হয়ে গেছে আর আমি দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে চাল কুমড়া ভাজি, সাথে একটু মিষ্টি কুমড়া কুচিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু একটু সেদ্ধ সবজি করব, সাথে থাকবে আমার ক্ষেতের কাঁচামরিচ দিয়ে চিংড়ি ভর্তা, খুব ঝাল ঝাল করে। ইদানিং পাহাড়িদের ভিডিও দেখে দেখে আমারও সেদ্ধ খেতে খুব ভালো লাগে, সাথে অবশ্যই ঝাল একটা ভর্তা লাগে। আমার গত ভিডিওর আগেরটাতে আমি বলেছিলাম যে সারা পৃথিবী ভরা এত মানুষ, অথচ আমার মনের কথা বলার মতো একজন মানুষ নেই। এটা দেখে আমার আম্মা ফোন দিয়ে বলে যে কি হয়েছে তোর, তোর কি কিছু হয়েছে, মন খারাপ, আমাকে কি বলা যায় না, মানে কত প্রশ্ন। আমি আমার মাকে বললাম যে তেমন কিচ্ছু হয় নাই, বলার মতো কিচ্ছু না, এটা এমনিই আমি বলেছি। কিন্তু কে শোনে কার কথা। আম্মা ভাবে যে আমি ছোট আছি, আর আমি ভাবি যে আমার আম্মা মানসিকভাবে অনেক ছোট হয়ে গেছে। এই হলো ব্যাপার। সেই ভিডিওটাতে যারা যারা কমেন্ট করেছে তাদের বেশিরভাগই দেখা যায় যে একান্ত মনের বিষয়গুলো কারোর সাথে শেয়ার করে না, কেউ আল্লাহর সাথে শেয়ার করে, কেউ আকাশের দিকে ছুড়ে দেয়, এইরকম আর কি। আর এটাই হওয়া উচিত, কারণ বন্ধু কখন যে শত্রুতে পরিণত হবে কেউ বলতে পারে না। আমাদের মনের সুখটা যখন হারিয়ে যায় অন্যের সুখে থাকা দেখে, তাকেই কিন্তু বলে মনের অসুখে থাকা, মানে সোজা করে বললে হিংসা। হিংসা যখন সম্পর্কের মাঝে চলে আসে তখন বন্ধুত্ব বদলে যায় শত্রুতায়। এই বদল কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। কেউ হয়তো সুখ পায় না বলে বদলে যায়, আবার কেউ বদলায় দুঃখ ঢাকতে। পরিস্থিতি মানুষকে যেমন বদলে দেয়, আবার ঠিক সেই পরিস্থিতিকে বদল করতেও মানুষ কিন্তু পাল্টায়, মানে বদলে যায়। একটা জিনিস ভেবে দেখলাম যে মানুষ বাঁচেই বা কয়দিন, তার মধ্যে এই জীবনটাকে কত কিছুর সাথে ভাগ করে নিতে হয়। একটা চেষ্টা আমি করে গেছি, সেটা হলো জীবনে হিংসাকে ভাগ না দিতে। এদিকে দুপুরের খাবার দিয়েছি টেবিলে, আর খুব আগ্রহ নিয়ে দেখছি যে আমার দেবর সেদ্ধ খাবার খায় কিনা। ছোটোবেলায় ওকে একটু মটরশুঁটি দিয়েছিলাম একটা তরকারিতে আর কি, ও পাতে নিয়ে কান্না করে দিয়েছিল। এখন তো অনেক বড় হয়ে গিয়েছে আর মটরশুঁটিও তার এখন খুব ফেভারেট। শুধু দেখার আগ্রহ আমার কমে নাই যে সেদ্ধ খেয়ে সে কি বলে।
হুম, সত্যি আসলে মজা।
এবার ভেন্ডি খাই, ভেন্ডি কিরকম মজা দেখি।
যাক, সেদ্ধ খাবার খেয়ে আজকে অন্তত কাঁদে নাই। তো আমার গত ভিডিওতে @প্রজাপতি ডানা 1472 একটা কমেন্ট করেছিল যে গ্রামের বাড়ি যখন দেখান আমার সবচাইতে ভালো লাগে।
হুম।
ইউএসএ আসছি প্রায় 25 বছর, খুব মিস করি দেশ আর আমার গ্রামের বাড়ি। আসলে এটা হচ্ছে এক একটা হাহাকার, যখন যা সহজলভ্য সেটা যে কোনো মুহূর্তে পরিবর্তিত হয়ে দুষ্প্রাপ্য হয়ে যেতে পারে। এটা আমি সব সময় বলি। যেমন আমি আমার বাবা মাকে একসময় কত কাছে পেয়েছি, আর এখন চাইলেও দেখতে পাই না, তারাও কিন্তু ইউএসএতে থাকে অনেক বছর। আর এদিকে বিকেলবেলা আমি আমসত্ত্বটা নিয়ে এসেছি শেষ বিকেলের রোদে, যাতে ভিডিওটা দেখতে সুন্দর লাগে সে কারণে আর কি বারান্দায় বসে আমসত্ত্বগুলো কাটছি। মোটামুটি এক রোদেই এটা প্রায় শুকিয়ে গেছে, তারপরেও এটাকে রোল করে যেগুলো মোটা সেগুলোকে স্লাইস করে আরও একবার রোদে দিব। তো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর অবশ্যই সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।